আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের আরেকটি নতুন প্রজেক্টে আসলাম, যেখানে আমাদের চলমান প্রজেক্ট অলরেডি কাজ চলমান। আমার এই প্রজেক্টটা এখানে টোটাল তেরো কাঠা জমি। এই তেরো কাঠা জমির মধ্যে আমাদের জি প্লাস টেন বিল্ডিং হচ্ছে। এখানে টোটাল তেরো কাঠা জমির মধ্যে আমাদের টোটাল সত্তরটা ফ্ল্যাট হবে। তো এখানে সত্তর জন মালিক হবে এই তেরো কাঠা জমির মালিক। এই তেরো কাঠা জমির মালিক সত্তর জন, একটা সত্তর জনের এক ভাগ শেয়ার আমাদের এই প্রজেক্টের একটা ভাগ শেয়ার মূল্য মাত্র চোদ্দ লক্ষ টাকা। আমাদের এই জমির শেয়ার মূল্য মাত্র চোদ্দ লক্ষ টাকা। আপনি এই চোদ্দ লক্ষ টাকা দিয়ে আপনার এই প্রজেক্ট থেকে একটা শেয়ার ক্রয় করতে পারবেন। ঢাকা শহরে যাদের স্বপ্ন আছে বাড়ি করার, ঢাকা শহরে একটা ফ্ল্যাট করার, সুন্দর একটা আবাসন থাকার জন্য, এটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু স্বপ্ন থাকে। আসলে সেই স্বপ্নটা বাস্তবায়ন করা এটা কিন্তু অনেক কঠিন। এটা যারা আমরা ইনকাম করি তারা কিন্তু বুঝি। যেমন এই ঢাকা শহরে আপনি যদি একটা ফ্ল্যাট কিনতে যান বা একটা জমি কিনতে যান, একটা জমি কিনতে গেলে একটা আমাদের এই এলাকায় সত্তর লাখ টাকা, আশি লাখ টাকা কাঠা পার কাঠা জমি। এই সত্তর লাখ আশি লাখ টাকা দিয়ে যদি একটা জমি কিনতে যান, তিন কাঠার নিচে কিন্তু একটা জমি কিন্তু পছন্দ হয় না। এই তিন কাঠা জমি যদি আপনি কিনতে যান, তিন কাঠা জমির দাম সত্তর লাখ করে হলে দুই কোটি দশ লাখ টাকা। এই দুই কোটি দশ লাখ টাকা দিয়ে আপনার একটা সুন্দর একটা জমি আপনি কিনলেন অনেক কষ্ট করে, কিন্তু ওই প্রজেক্টে আপনি একটা নিজের স্বপ্নের একটা সুন্দর একটা ফ্ল্যাট তৈরি করতে আপনার ওইখানে খরচ পড়বে। যেহেতু নিচতলা থাকতে ভালো লাগবে না নিজের জমিতে, যদি দোতলাতে থাকেন রাজউকের প্ল্যান নিয়ে এরকম সুন্দর আপনার পাথর দিয়ে আপনার যদি রাজউকের প্ল্যান অনুযায়ী বাড়ি করেন, একটা বাড়ি করতে দোতলা যদি আপনি থাকেন, দোতলা পর্যন্ত করলে আপনার দেড় কোটি টাকার নিচে কিন্তু হবে না। তা আপনার এই দেড় কোটি টাকা যদি আপনার দেড় কোটি টাকা কিন্তু আপনার লাগবে শুধু একটা স্বপ্নের ফ্ল্যাটে থাকার জন্য। তো দুই কোটি দশ লক্ষ টাকা আর হলো দেড় কোটি টাকা, সাড়ে তিন কোটি টাকা কিন্তু খরচ চলে যাবে। তো তাহলে কিন্তু আপনার স্বপ্নের একটা ফ্ল্যাটে নিজের জায়গার মধ্যে ঢাকা শহর থাকা সম্ভব। সেই স্বপ্ন কিন্তু আমাদের সবার ভাগ্যে কিন্তু নাই, ম্যাক্সিমামই নাই। এটা হয়তো টেন পার্সেন্ট লোকের দ্বারা সম্ভব বা টোয়েন্টি পার্সেন্ট লোকের দ্বারা সম্ভব যে সাড়ে তিন কোটি টাকা দিয়ে জমি কিনে বাড়ি করে স্বপ্নের একটা ফ্ল্যাটে থাকা, এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট লোকের সম্ভব, বাট এইটটি পার্সেন্ট লোকের দ্বারা কিন্তু সম্ভব না।